আজকে আগস্টের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমরা আছি কুয়াকাটা সমুদ্র সৈকত, যেখানে আসার জন্য মানুষ অনেক ব্যাকুল হয়ে যায়। অনেক অত্যন্ত সুন্দর প্লেস। এখন সমুদ্রের ভাটা চলছে। আমাদের আসতে একটু দেরি হয়েছে, আমরা সূর্যাস্তের যে সিনারিটা এটা পাই নাই। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। অত্যন্ত একটা ভালো লাগার পরিবেশে আমরা দাঁড়িয়েছি। আমার সাথে সফর সঙ্গী হিসাবে রাসেল আছে, যশোর থেকে আসছে। আমাদের আমাদের সাথে আছে টাঙ্গাইলের আয়ুব আলী, সে এখানে চাকরি করে। তোমার কোন জায়গায় যেন চাকরিটা?
পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র।
পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে আমাদের ভক্ত আয়ুব আলী চিশতি চাকরি করে। আর আমাদের সাথে সফর সঙ্গী হিসাবে আছে বশিরউদ্দিন আহমেদ চিশতি বরগুনা, ওনার বাড়িতেই মাহফিলে এসেছিলাম। এই মুহূর্তে আমার একটা বিষয় মনে হচ্ছে যে আল্লাহ পাকের বিশাল পৃথিবীর সমুদ্র, আকাশ বাতাস, এই নদ নদী সৃষ্টির বিশাল সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে আল্লাহ পাকের বিশাল অস্তিত্বের বিষয়টা অনুভূতির ভিতরে আসে। তো সেক্ষেত্রে আমি মনে করি আমরা আমাদের স্রষ্টা আল্লাহ, আমরা আল্লাহর সৃষ্টি, সৃষ্টি তার স্রষ্টাকে আনুগত্য করবে, সৃষ্টি তার স্রষ্টাকে সেজদা করবে, এটাই হচ্ছে বিধান।
জয় গুরু,
কিন্তু আমি একটা বিষয় কোরআন থেকে গবেষণা করে একটা জায়গায় একটা অনুভূতি, একটা শাব্দিক সমস্যায় জটিলতায় আটকে গেছি।
জয় গুরু।
এই বিষয়টায় হয়তো অনেকেরই জানা নেই, বোঝা নেই। তো আমি সেই ক্ষেত্রে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছে তোমরা আল্লাহ পাকের আনুগত্য করো, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য। আল্লাহর আনুগত্যের বিষয়টা কেমন? এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল্লাহকে আল্লাহ যদি এখন আমার সামনে আপনার সামনে দণ্ডায়মান হয়, আমরা যদি সেই আল্লাহর আনুগত্য প্রদর্শন করি, তাহলে আমাদেরকে আল্লাহর সম্মুখে কোন আচরণের মাধ্যমে আল্লাহ পাকের আনুগত্য আমরা প্রদর্শন করতে পারি? রাসেল, বিষয়টা বুঝতে পারছো? বেশি এটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি
আল্লাহ যখন মানুষের সামনে দণ্ডায়মান হবে, মানুষ তার মানুষকে যখন বলা হবে তোমরা আল্লাহ পাকের আনুগত্য প্রদর্শন করো, তাহলে আমরা কি সালাম দিয়ে আল্লাহ পাকের আনুগত্য করব, না ওই আচার আচরণ অন্য কোনো ভাবে এরকম ভাবে আল্লাহর আনুগত্য করব? কিভাবে আল্লাহর আনুগত্য করা লাগে? তখন অবশ্যই আল্লাহকে সেজদার মাধ্যমে আনুগত্য করতে হবে।
জি
আল্লাহ পাকের আনুগত্যের বিষয়টা একমাত্র সেজদা বাদে আল্লাহ পাকের আনুগত্য প্রদর্শনের কোনো সুযোগ আছে কি নাই?
না নাই।
তাহলে আল্লাহ পাকের আনুগত্য বলতে আল্লাহকে সেজদা করাটাকেই বোঝানো হয়েছে। তো সেক্ষেত্রে এরকম ভাবে সূরা আর তোমার অনেক আয়াতে বলছে, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে বলছে আতিউল্লাহ, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলছে আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো। এই আল্লাহর আনুগত্যের এই আয়াতগুলাকে আমরা কোন কায়দায় নেব? আল্লাহ পাককে সেজদার মাধ্যমে আমরা আল্লাহ আল্লাহ পাকের আনুগত্য করলাম, এটা প্রকাশ করা। আবার আয়াতে বলছে সূরা হামিম সেজদা সাঁইত্রিশ নম্বর আয়াতে ওয়াসজুদু লিল্লাহি, সেজদা করো আল্লাহকে। তাহলে আমরা আল্লাহকে সেজদা করার সময়ও আল্লাহর সেজদার মাধ্যমে সেজদা করছি, আল্লাহকে সেজদা করে সূরা হামিম সেজদার সাঁইত্রিশ নম্বর আয়াতটা পালন করছি। আবার আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, সেটাও আমরা আল্লাহকে সেজদার মাধ্যমে আল্লাহর আনুগত্য প্রদর্শন করছি। তাহলে আনুগত্য করার ভিতরে সেজদার মাধ্যমে আনুগত্য করা, এটাই হচ্ছে বিধান। আল্লাহ পাকের আনুগত্য করো, এটা আনুগত্য করো কথার মানে আল্লাহকে সেজদা করো, আল্লাহর সেজদা করো মানে আল্লাহর আনুগত্য করো। বিষয়টা এরকম না। যখন বলা হচ্ছে আল্লাহ পাকের আনুগত্য করো, এই আনুগত্য করার ভিতরে সেজদা আছে। আবার যখন আমি সেজদা করো কথা বলা হচ্ছে, এই আল্লাহ পাকের আনুগত্য করেই আল্লাহ পাকের সেজদা। তাহলে সেজদা আর আনুগত্য মূলত একই বিষয়। সেজদা আনুগত্যটা, আনুগত্যের বহিঃপ্রকাশ হচ্ছে সেজদা, তাই তো কথাটা? তো সেক্ষেত্রে যদি আমরা দেখি যে তোমরা রসুলের আনুগত্য করো, তো রসুলের আনুগত্য করা এটা কি কিসে? দিনের ক্ষেত্রে। দিনের ক্ষেত্রে রসুলের আনুগত্য করো কথার মধ্যে সেখানে সেজদা নিহিত রয়েছে। সেক্ষেত্রে রসুলের আনুগত্য করো কথার ভিতরে সেজদা রয়েছে। দিনের আনুগত্য সকল, দিনের সকল আনুগত্য হবে একমাত্র আল্লাহর। আলা লিল্লাহি দিনু খালিসুন, দিনের সকল আনুগত্য হবে আল্লাহ, এক আল্লাহ, সূরা জুমার তিন নম্বর আয়াত। তো সেই ক্ষেত্রে যদি আমরা আল্লাহর আনুগত্য করতে যাই সেজদা করি, আবার যদি আল্লাহ বলে তুমি রসুল আনুগত্য করো, তাহলে সেই রসুল আনুগত্য করার ভিতরে তো আবার অন্য প্রক্রিয়ায় রসুল আনুগত্য করলে সেটা দুই রকমের হয়ে যায় না? আমি আল্লাহর আনুগত্য করার সময় সেজদা করলাম, আর রসুলের আনুগত্য করলাম করার সময় সালাম দিলাম, মুখে চুমো দিলাম, অন্যান্য কিছু করলাম। তাহলে আনুগত্যের ব্যবহার আসার দুই রকমের হয়ে গেল না? দিনের ক্ষেত্রে আনুগত্যের ব্যাপার যদি আল্লাহর আনুগত্য আর রসুলের আনুগত্য দুই রকমের হয়, তাহলে সূরা জুমার তিন নম্বর আয়াত অনুসারে সেটা শিরক গণ্য হয়ে যায়। তো রসুলের আনুগত্য করো তো যেহেতু শিরক নয়, তাহলে রসুলের আনুগত্য করো কথা, রসুল আনুগত্য করতে গেলেই সেখানে সেজদার মাধ্যমে রসুল আনুগত্য করা লাগছে।
জয় গুরু।
মানে রসুলের আনুগত্য আর আল্লাহর আনুগত্য এই দুটি যখন দিনের আনুগত্য, আল্লাহর আনুগত্য করতে গেলে সেজদা লাগছে, রসুল আনুগত্য করতে গেলেও সেজদা লাগছে। আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে গেলে আল্লাহ রসুলকে একাকার ও অবিচ্ছিন্নভাবে সেখানে সেজদা করে একত্ববাদের মাধ্যমে আল্লাহ রসুলের দিনই আনুগত্যের ফয়সালা রয়েছে। এই ক্ষেত্রে অনেকেই বলে যে তোমরা আদমকে সেজদা করার ব্যাপারটা আল্লাহ বলল কোরআনে আদমকে সেজদা করো, একবারও তো বললো না তোমরা নবী মোহাম্মদকে সেজদা করো, এমনটা বলে নাই কেন? এরকম প্রশ্ন অনেকেই করে না রাসেল? সেক্ষেত্রে তার অ্যান্সার হচ্ছে তোমরা রসুলের আনুগত্য করো, রসুল বলতে মুহাম্মদের আনুগত্য করো। এই আনুগত্য করো কথার ভিতরে সেজদা কথা নিহিত রয়েছে। যেমন আদম রসুলের আনুগত্যের জন্য সেখানে সেজদার ব্যাপার রয়েছে, যেহেতু সেজদা হচ্ছে দিনের আনুগত্য আর আদম রসুলের আনুগত্য এটা সেজদার মাধ্যমে হয়েছে বিধায় রসুলের আনুগত্য দিনের আনুগত্য, দিনের এবং দিনের আনুগত্য এবং দুনিয়াবি আনুগত্যের ভিতরে পার্থক্য হচ্ছে সেজদা। যে যে আনুগত্যের ভিতরে সেজদা আছে ওইটাই হচ্ছে দিনী আনুগত্য। এবং আল্লাহর আনুগত্য করো, এখানে সেজদা আছে। রসুলের আনুগত্য করো কথার ভিতরে আদমকে সেজদার নির্দেশনা রয়েছে, তাহলে দিনের আনুগত্যের ভিতরে সেজদা থাকবে আর দুনিয়াবি আনুগত্যের ভিতরে কোনো সেজদা নেই। এই জন্য সূরা নেসার উনষাট নম্বর আয়াতে বলছে আতিউল্লাহ ও আতিউর রসুল ও উলিল আমর মিনকুম। আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। এই আল্লাহ রসুলের আনুগত্যটা হচ্ছে দিনের আনুগত্য। এই জন্য আল্লাহ রসুলের আনুগত্যের ভিতরে সেজদা আছে। উলিল আমরের আনুগত্যটা দিনের আনুগত্য নয়, কারণ সেখানে সেজদা নাই। উলিল আমর রাজা বাদশা প্রেসিডেন্ট এগুলোর ভিতরে কোনো সেজদা নাই। তাহলে আমরা একটা কথাই প্রমাণ পেলাম যে আনুগত্য করো কথার ভিতরে যে আনুগত্যের ভিতরে সেজদা নাই সেটা দিনের আনুগত্য নয়। যেহেতু রসুলের রসুলটা হচ্ছে দিনের ক্ষেত্রে আনুগত্য করার নির্দেশনা, তাহলে রসুলের আনুগত্যের ভিতরে অবশ্যই সেজদা থাকবে। আদম কামাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুল, যেহেতু আপনার রসুল, তাহলে সেই রসুলের আনুগত্য করো। এই আয়াত পালন করতে গেলে সেখানে সেজদার মাধ্যমে রসুলের আনুগত্য করতেছে, সেজদার মাধ্যমে আল্লাহর আনুগত্য করতেছে। আল্লাহ রসুলকে একাকার ও অবিচ্ছিন্নভাবে আনুগত্য করার বিধান কোরআনের ভিতরে আসছে। এটার প্রমাণ হচ্ছে শুধু আল্লাহর আনুগত্য করো এমনটা আয়াত করে নেই নেই আয়াত আসছে আতিউল্লাহ ও আতিউর রসুল। যেখানে আল্লাহর আনুগত্য করো কথা বলেছে সেখানে রসুলের আনুগত্য করো কথা বলা রয়েছে। অর্থাৎ আল্লাহ রসুল এটা হচ্ছে দিনের ক্ষেত্রে আনুগত্য। এই জন্য সূরা নিসার আশি নম্বর আয়াতে বলল মা নাতিউ রসুলাহু ফাকাদ আতিউল্লাহ, যে রসুল আনুগত্য করবে সেজদার মাধ্যমে সে তো আল্লাহর আনুগত্য করলো ওই একই সেজদার মাধ্যমে। আল্লাহ রসুলকে একাকার করে আনুগত্য করার একটাই প্রক্রিয়া, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের সুরত আল্লাহর সুরত, রসুলের ভিতরে আল্লাহ পাকের স্বয়ং রুহ সক্রিয়, সেই স্বয়ং আল্লাহকে রসুল সুরতে একাত্মবাদী এনে সেজদার মাধ্যমেই আল্লাহ রসুলের আনুগত্য করার একমাত্র পথ। তাই যারা রসুলকে অনুপস্থিত ভাবছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা, মুসা এই সমস্ত অনুপস্থিত রসুলের আনুগত্য করা যাচ্ছে না, সেজদা করা যাচ্ছে না, ওই জন্য আমাদেরকে বর্তমান আদম কামাই সেজদাকারী একজন উপস্থিত সম্মুখ গুরু রসুলকে সেজদার মাধ্যমে আল্লাহ রসুলের আনুগত্য করা ছাড়া কোনো উপায় নেই। এই জন্য আমি কোরআন গবেষণা করে দেখলাম তোমার নবী যেহেতু থাকবে না, নবীর আনুগত্য করার কথা কোরআনে নেই। আসছে কি রসুলের আনুগত্য। রসুলের আনুগত্য মানে রসুল ব্যবস্থা উপস্থিত রেখেই সেই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাল্লার পর রসুল স্রোতের ভিতরে রসুল সত্তা আর আল্লাহ সত্তাকে একাকার করে অবিচ্ছিন্নভাবে ওইখানে সেজদা করলেই ওই আনুগত্য আল্লাহর হচ্ছে। ওই আনুগত্য ওই সেজদার মাধ্যমে আল্লাহর আনুগত্য করার এটাই বিধান। যারা আল্লাহ রসুল থেকে বিচ্ছিন্ন করে রসুল এবং আল্লাহকে রসুলের আল্লাহর ক্ষেত্রে সেজদা করে, রসুল আনুগত্য সেজদা করে না, তারা আল্লাহ এবং রসুলকে বিচ্ছিন্ন করে। উরিদু ফাররিকুন বাইনাল্লাহ রাসূলি, যারা রসুল থেকে আল্লাহকে বিচ্ছিন্ন করে তারাই হচ্ছে কাফের। সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াত। তাহলে আমরা যে আল্লাহর আনুগত্য রসুল আনুগত্যের যে নিয়ম রয়েছে, আর আর রসুল আনুগত্য করো কথার ভিতরে সেজদা কথা রয়েছে। যেহেতু রসুল আনুগত্য দিনের আনুগত্য, আর দিনের আনুগত্যের প্রক্রিয়া হচ্ছে একমাত্র সেজদা, আর তাই হচ্ছে সমগ্র রসুলের কাছে সেজদার মাধ্যমে আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহ রসুলের আনুগত্যের খতিয়ানে যাচ্ছে বিধায় এটা শিরক নয়। আর যেহেতু আল্লাহ পাক উপস্থিত ব্যক্তি ছাড়া দিনের আনুগত্য করা যাবে না, তাই উপস্থিত রসুল ছাড়া আর আল্লাহ পাকের উপস্থিত ব্যক্তিকে রসুল হিসাবে বিশ্বাস করে সেখানে সেজদা করা ছাড়া রসুলের আনুগত্য সম্ভব নয়। আর রসুলের আনুগত্য যার সম্ভব নয় তার আল্লাহর আনুগত্য সম্ভব নয়। আর আল্লাহ রসুলের আনুগত্য যার সম্ভব নয় সে নবী পাচ্ছে না। সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত। আল্লাহ রসুলের রসুলের আনুগত্য যার হচ্ছে না তার আল্লাহর আনুগত্য হচ্ছে না, সূরা নিসার আশি নম্বর আয়াত। আল্লাহ রসুলের আনুগত্য যার হচ্ছে না সে জান্নাত পাচ্ছে না, সূরা আল ফাতের সতেরো নম্বর আয়াত। আল্লাহ রসুলের আনুগত্য যার হচ্ছে না তার কর্মফল বিনষ্ট হয়ে যাচ্ছে, সূরা হুজরাতের চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ রসুলের আনুগত্য যার হচ্ছে না সে এরকম ভাবে আল্লাহ রসুলের আনুগত্য যার হচ্ছে না সে দয়া ক্ষমা পাচ্ছে না, সূরা ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত। তাহলে উপস্থিত রসুলের আনু সেজদার মাধ্যমে আনুগত্য করা ছাড়া দিনই ব্যবস্থাপনার সকল কর্মই বৃথা হবে। এই জন্য আমি কুয়াকাটা সমুদ্র সৈকতে দাঁড়িয়ে পৃথিবীর সকল আশেকান ভক্তবিন্দুকে সম্যক গুরু উপস্থিত গুরু রসুল গুরুকে রসুল হিসেবে বিশ্বাস করি, সেখানে ওই হাত আল্লাহর পা আল্লাহ চেয়ার আল্লাহর ওই স্রোতের ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে সেজদা ভক্তির ভিতরে দিনের আনুগত্য করার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।